আজকে যারা শেখ মুজিবকে আওয়ামী লীগের জন্মদাতা হিসেবে প্রচার করছে, এটাও শেখ মুজিবের গুন্ডামির ফসল।
মুজিবর ঢাকার মিছিলের উপর নির্মমভাবে লাঠি চার্জ করেছে।
বর্তমান যে আওয়ামী লীগ আমরা দেখছি, এর পূর্বের নাম ছিল পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। 1949 সালের 23শে জুন প্রতিষ্ঠার সময় এর প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
ভিত্তি স্থাপন করে
পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগে শেখ মুজিবের অবস্থান ছিল 6 নম্বরে। সভাপতি ভাসানীর কমিটিতে সহসভাপতি ছিলেন আতাউর রহমান খান, সাখাওয়াত হোসেন এবং আলী আহমদ। সাধারণ সম্পাদক শামসুল হক আর 1 নম্বর যুগ্ম সাধারণ সম্পাদকের পদে ছিলেন খন্দকার মুস্তাক আহমেদ। আর খন্দকার মুস্তাকের পরের পদে অর্থাৎ 2 নম্বর যুগ্ম সাধারণ সম্পাদকের পদ জুটেছিল শেখ মুজিবের ভাগ্যে।
খালি জয় বাংলা খাবে না, গানও লাগে, গানও লাগে, কাপড়ও লাগে।
আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মরহুম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী 1948 সালের 23শে জুন শেখ মুজিবকে আওয়ামী লীগের নেতা বানায়।
1952 সালে সাধারণ সম্পাদক শামসুল হক গ্রেপ্তার হলে শেখ মুজিব 1 নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার মুস্তাককে টপকে নিজেকে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ঘোষণা দেন। অনেকের মতেই খন্দকার মুস্তাকের সেই ক্ষোভ মনে মনে চেপে রেখেই 1975 সালের ঘটনার নেতৃত্ব দিয়েছিলেন। অন্যদিকে সাধারণ সম্পাদক শামসুল হককে পরবর্তীতে শেখ মুজিব মানসিক রোগী আখ্যা দিয়ে দলে আর কখনোই ভিড়তে দেননি।
শামসুল হককে গ্রেফতার করেছে, আপনারা একতা হন, স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
1954 সালের যুক্তফ্রন্ট বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। অনেকে মনে করে থাকেন যুক্তফ্রন্ট যদি না ভাঙত তাহলে এর মাধ্যমে অনেক আগেই বাংলাদেশ স্বাধীন হতে পারত। কিন্তু সেই যুক্তফ্রন্টও ভেঙে দিয়েছিলেন শেখ মুজিব। আমার দেখা রাজনীতির 50 বছর বইয়ের 426 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, 1954 সালে যুক্তফ্রন্টের ঐতিহাসিক বিজয়কে নষ্ট করিয়া দেওয়ার জন্য অনেকেই দায়ী ছিলেন। কতগুলো নীতিগত বিরোধও দায়ী ছিল, কিন্তু সবার চেয়ে বেশি ও আশু দায়ী ছিল শেখ মুজিবুর রহমানের একগুঁয়েমি। 1955 সালের ফেব্রুয়ারি মাসে যুক্তফ্রন্ট ভাঙিয়া দেওয়ার মূলেও ছিল শেখ মুজিবুর রহমানের কার্যকলাপ। এখানেই থেমে যায়নি শেখ মুজিব। 1955 সালে অনেকটা শেখ মুজিবের একক সিদ্ধান্তে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দিয়ে দলের নাম রাখা হয়েছিল পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ। এরপর থেকে ভাসানীর সাথে শেখ মুজিবের দ্বন্দ্ব শুরু হয়। কিন্তু পদাধিকার বলে মাওলানা ভাসানী যেহেতু বড় ছিলেন, সে কারণেই শেখ মুজিব দলে তার একক সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারছিলেন না। অবশ্য 1957 সালের 7 ও 8 ফেব্রুয়ারি অনুষ্ঠিত ঐতিহাসিক কাগমারী সম্মেলনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী পশ্চিম পাকিস্তানিদের আসসালামু আলাইকুম বলে দিলে কার্যত পূর্ব পাকিস্তানের স্বাধীনতার ঘোষণা হয়ে যায়।
পাকিস্তান আর কোনোদিন বাংলাদেশের মাটিতে পাও দিতে পারবে না।
কিন্তু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণার বিরোধিতা করে মাওলানা ভাসানীকে চরম অপমান করে আওয়ামী লীগ থেকে বেরিয়ে যেতে বাধ্য করেন।
তুমি দমন করবে কাকে? ভাসানীকে? লিয়াকত আলী ব্রিটিশ গভর্নমেন্ট পারে নাই। আমি দমন হই না বান্দা নই।
মাওলানার একসময় রাজনৈতিক শিষ্য শেখ মুজিবের এমন আচরণে ক্ষুব্ধ হয়ে মাওলানা ভাসানী 5 মাসের মাথায় একই বছরের 25শে জুলাই ঢাকার রূপমহল সিনেমা হলে ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপ নামে নতুন রাজনৈতিক সংগঠন গড়ে তোলেন।
আমি মরব, কিন্তু সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ, সামন্তবাদের দল উৎখাত করে দেব।
আমাদের সংগ্রাম চলবেই চলবে। এই সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়।
অন্যদিকে শেখ মুজিব হয়ে যান আওয়ামী লীগের একক ত্রাণকর্তা।
মুজিববাদ, মুজিববাদ।
এরপর আর তার বিরুদ্ধে দলের কেউ টু শব্দ পর্যন্ত করার সাহস পায়নি। কিন্তু তারপরেও নিজের একক নিয়ন্ত্রিত সেই দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করে 1975 সালে বাকশাল তৈরি করেছিল শেখ মুজিব।
সমাজ যেন ঘুণে ধরে গেছে, এই সমাজকে আমি চরম আঘাত করতে চাই। নতুন সিস্টেমে যাচ্ছি আমি।
কারণ তিনি বাংলাদেশকে একনায়কতান্ত্রিক একটি দেশ বানাতে চেয়েছিলেন, যেখানে এক দেশের এক দল একজনই হবেন নেতা।
Mujib Sahab went for Baksal, which means one leader, one party, one country.
এসব কারণে আওয়ামী লীগের তৎকালীন ছাত্রলীগের সভাপতি ফজলুর রহমান বলেছিলেন, আওয়ামী লীগ একটি অভিশপ্ত দল। এই দলের সভাপতি সাধারণ সম্পাদকদের কেউ আওয়ামী লীগ করে মরতে পারে না।
সেই দলটিকে আমি অভিশপ্ত দল এই কারণে বলেছি, যিনি প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন তিনি মরহুম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তিনি আওয়ামী লীগ করে মরতে পারেন নাই। দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন জনাব শামসুল হক। শামসুল হক সাহেবও আওয়ামী লীগ করতে করতে পাগল হয়ে মৃত্যুবরণ করেছেন। কোথায় মরেছেন আওয়ামী লীগ কোনোদিন খোঁজ নেয়নি।
শেখ মুজিব কত বড় মাপের গুন্ডা ছিল তার প্রমাণ পেতে উইকিপিডিয়ার তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রাদেশিক পরিষদের স্পিকার শাহেদ আলীর হত্যার ঘটনাটি পড়লেই বোঝা যাবে। 1958 সালের 23শে সেপ্টেম্বর প্রাদেশিক পরিষদের ডেপুটি স্পিকার জনাব শাহেদ আলীকে পিটিয়ে হত্যা করে শেখ মুজিব ও তার সমর্থকেরা। এ বিষয়ে আত্মঘাতী রাজনীতির তিনকাল দ্বিতীয় খণ্ডের 163 নম্বর পৃষ্ঠায় তৎকালীন মন্ত্রী ও প্রাদেশিক পরিষদের সদস্য হাশিমুদ্দিন আহমেদের একটি সাক্ষাৎকার তুলে ধরা হয়েছে। তিনি এই মর্মান্তিক ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন। ওই সাক্ষাৎকারে বলা হয়েছে, একটা পেপারওয়েট সজোরে নিক্ষিপ্ত হয় শাহেদ আলীর কপালে। উনি কপালে হাত চেপে ধরেছিলেন। তবে সেদিন শেখ মুজিব হাউসকে শান্ত করার পরিবর্তে গরম করেছিলেন সবচেয়ে বেশি। প্রথমেই দেখলাম মুজিবের হাতে একটা হান্টার। স্পিকারের দিকে তেড়ে যাওয়ার সময় কে যেন শেখ মুজিবের হাত থেকে হান্টারটি কেড়ে নেয়। পরে মুজিবকে দেখলাম চেয়ার নিয়ে স্পিকারের দিকে তেড়ে যেতে। মুজিবের অন্য সাঙ্গপাঙ্গরাও সাথে ছিল। লাউড স্পিকারও বন্ধ। পরে দেখলাম শাহেদ আলীকে রক্তাক্ত অবস্থায় পুলিশ কোলে করে নিয়ে যাচ্ছে। তার কয়েকদিন পরেই শাহেদ আলী পাটোয়ারি মারা যান। অনেকে হয়তো মনে করতে পারেন শাহেদ আলী পাটোয়ারি পাকিস্তানের মানুষ ছিলেন, যে কারণে শেখ মুজিব তাকে হত্যা করেছিলেন। তাদের জ্ঞাতার্থে বলতে চাই, শাহেদ আলী পাটোয়ারির বাড়ি ছিল চাঁদপুরের মতলবে।
ওই সাক্ষাৎকারে হাসিমুদ্দিন আহমেদ আরও বলেন, সেদিন তিনি এবং খন্দকার মুস্তাক সহ আরও অনেক স্পিকারকে বাঁচাতে গিয়েছিলেন। খন্দকার মুস্তাক মুজিবের একই দলের হলেও মুজিবের উগ্রতা তিনি পছন্দ করতেন না। তিনি বলেন, আমার যা চোখে দেখা তাই বললাম। শেখ মুজিব তার জীবনে অনেক অন্যায় করেছে, তার বিরুদ্ধে কেউ গেলেই শেখ মুজিব তাকে ছেড়ে দিতেন না। শহীদ সোহরাওয়ার্দী আমাকে অনেকবার বলেছে, মুজিবের উগ্রতায় অনেকেই অসন্তুষ্ট। শাহেদ আলী হত্যাকাণ্ডের কোনো বিচার এ পর্যন্ত হয়নি। এরকম হত্যা, মারামারি, দুর্নীতি সহ বিভিন্ন অপরাধে শেখ মুজিবকে বিভিন্ন সময় জেলে যেতে হয়েছে, যেগুলোকে আওয়ামী লীগ এখন মুজিবের আত্মত্যাগ হিসেবে প্রচার করে থাকে।
4682 দিন, আমরা যদি বছর করি, প্রায় 12 বছর তিনি কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বন্দী ছিলেন এবং কখনো তিনি আপোষ করেন।
বারবার যিনি কারাগারে গিয়েছেন, দুইবার ফাঁসির কাস্টে গিয়েছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর 13তম অধস্তন পুরুষ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
তবে এখানেও আওয়ামী লীগ মিথ্যার আশ্রয় নিয়েছে। আওয়ামী লীগ বলে থাকে শেখ মুজিব নাকি তার জীবনের 12, 20 অথবা 28 বছর জেল খেটেছেন, কিন্তু বাস্তবে তিনি মোট 4.5 বছর জেলে ছিলেন। এর মধ্যে আগরতলা মামলা ছাড়া বাকি সবগুলো মামলাই দুর্নীতি এবং তার মাস্তানির কারণেই হয়েছিল।
The Awami League cadres were armed and the opposition political movement were harassed, offices burned down, arrested, killed.
বিরোধী দল হিসেবে শেখ মুজিবের পুরো জীবনের আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল ক্ষমতার নেতৃত্ব। এই নেতৃত্বের জন্য শেখ মুজিব তার রাজনৈতিক পিতা সোহরাওয়ার্দীকেও ছাড় দেননি। তার মাস্তানির জন্য সোহরাওয়ার্দী নিজেও তার প্রতি বিরক্ত ছিলেন। আবুল মনসুর আহমেদের আমার দেখা রাজনীতির 50 বছর বইয়ের 428 নম্বর পৃষ্ঠায় শেখ মুজিব আর আতাউর রহমানের বিরোধের একটি ঘটনা তুলে ধরা হয়েছে। সোহরাওয়ার্দী মনসুর আহমেদকে ঘটনাটির তদন্ত করতে বলেছিলেন। তিনি লিখেছেন, লিডার আমাকে গোপনে তদন্ত করে রিপোর্ট দিতে বলেন কার দোষ, কী কারণে এই বিরোধের সৃষ্টি হয়েছে। লিডারের তখন পুরো সন্দেহ হয়ে গিয়েছে যে শেখ মুজিবুর রহমান নিজে প্রধানমন্ত্রী হইবার জন্যে আতাউর রহমানের অযোগ্যতা ও অজনপ্রিয়তা প্রমাণের চেষ্টা করিতেছেন।
গ্রামে গ্রামে যান, যে বলবেন দুর্নীতিবাজদের খতম করতে হবে।
এভাবেই ক্ষমতার জন্য পাগলা মুজিব সোহরাওয়ার্দী, ভাসানী, তাজউদ্দিন সকলের সাথেই প্রতারণা করেছিলেন, আর ক্ষমতা পাবার পর প্রতারণা করেছিলেন বাংলাদেশের জনগণের সাথে।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের মিটিং এইখানেই শেষ। আসসালামু আলাইকুম।
দেশ স্বাধীন হবার পরে দেশে প্রথম লুটপাট, কম্বল চুরি, ভোট চুরি, বিরোধী দল নির্যাতন, গুম, খুন, ক্রসফায়ার সবকিছু শুরু হয়েছিল শেখ মুজিবের হাত ধরে।
দুর্নীতি বন্ধ করেন। দেশে অন্ধ অন্ধ দুর্নীতি ভরে গেছে। যাও ভিক্ষা করে আনি, তাও চাটার গোষ্ঠী চাটিয়ে খেয়ে ফেলায় দেয়, আমার গরিব পায় না।
শেখ মুজিবের একমাত্র গুণ ছিল চাপাবাজি করা। মুজিবের কথার সাথে কাজের কতটা অমিল ছিল তা শুধু একটি প্রমাণ দেখলেই বোঝা যাবে। আপনাদের অনেকেই শুনে থাকবেন শেখ মুজিব বলেছিলেন, 7 কোটি মানুষের জন্য 7 কোটি কম্বল আসলো, কিন্তু আমার কম্বলটা কোথায়? এই কথার মানে হচ্ছে শেখ মুজিব জানতেন না কম্বলটা আসলে কে চুরি করেছে।
এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানে সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক থুয়ে গেছে আমার কাছে।
এই চোর নিয়ে গেলে আমি বাঁচতাম।
এবার চলুন দেখা যাক চোরদের আসল গডফাদার আসলে কে।